সব সৃষ্টির আড়ালে প্রতিদিন অজস্র নিঃশ্বাস ফেলে নিস্তব্ধ বারান্দা। ইতিহাসে সব সৃষ্টির আড়ালে অনেক বাধা বিপত্তি থাকবেই। না জানা কত আলোকের অপ্রকাশিত প্রতিচ্ছায়া পড়ে থাকে। একদিন পরিচয়কালে যে আমাকে বলেছিল সুখ দুঃখের কথা, সে আজ ভুলে গেছে বৈশাখী হাওয়া। অকাজের কাজে ফুলে ফেঁপে ওঠে পরিস্থিতি। ছেঁড়া তারের ভালোবাসায় ছুঁড়ে ফেলে দেয় রুক্ষ চেতনার ভদ্রতা। ভুলে যেও না তুমি ঔজ্জ্বল্যে, ইতিহাসে সব সৃষ্টির আড়ালে ফিরে আসে প্রাণ। বলবে না অপারগ তুমি আদি অন্ত বৈশাখ।